যে দেশে চেনা জানা মানুষ।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যা গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। রবীন্দ্রনাথ বিশ্বকবি, বিশ্বকবির মুখে যে আপনারা এই, এই কবিতাটা সবার মুখেই প্রচলন রয়েছে। তো আমি আছি বালির মাঝে, সে বিশ্বকবি আহ, রবীন্দ্রনাথ ঠাকুর, তার মুখে যে আমরা কবিতাগুলো শুনি আসলে বাস্তবমুখী। কারণ আহ, দেখুন এখানে প্রচন্ড বালি চিকচিক করছে, চিকচিক করে বালি, কোথায় নেই কাদা, দুই দুই ধারে কাশফুল ফুলে ফুলে সাদা। মানে যদিও এখন কাশফুল ফোটেনি, তবে বেশি একটা সময় নেই। তো আমরা চলে এসেছি সেই পদ্মা নদী, সেই আহ, বিশ্বকবির কবিতায় যে, আহ, যে আমরা আহ, চরণগুলো শুনতে পাই, সেই চরণের আহ, ভূমিতে এসে গেছি। তো আপনাদের একটু আমি ভালো কিছু দিতে চলেছি, তো আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো আশা করি আপনাদের ভালো কিছু আমি দিতে পারবো। তো চারপাশে দেখতেই পারছেন কি অপরূপ একটা দৃশ্য, দারুণ ওয়েদার, খুব সুন্দর একটা। কিন্তু একটা আহ, দুঃখের একটা বিষয়, সেটা হলো অনেক গরম, ভীষণ গরম পড়তেছে। তো এই গরমের মাঝেও যেন একটু আপনাদের আহ, দেখানোর জন্য একটু চেষ্টা। তো আপনারা দেখতেই পারছেন আমার পিছনে কিন্তু আমি পেয়ে গেছি নদীর ঘাট, অর্থাৎ এখানে নদীতে পারাপার করে নৌকায়। তো অসংখ্য নৌকা রয়েছে আমার পিছনে, দেখতেই পারছেন অসংখ্য নৌকা রয়েছে। ইনশাআল্লাহ মাঝিও আছে। আমি ইনশাআল্লাহ আপনাদের আহ, ভালো কিছু আ- তো দেখতেই পারছেন ছোট্টদের
হ্যাঁ হ্যাঁ।